বাঙালির প্রিয় একটি মাছ আজকে আমি রান্না করব, ইলিশ মাছ ভুনা। এটা খেতে ভীষণ মজা, এটা প্রায় সবাই পছন্দ করে। আমি আজকে এই ইলিশ মাছের রেসিপিটা দেখাবো, চলুন দেখিনি। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে প্যানে আমি সরিষার তেল দিলাম। হালকা সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। তারপর আমি এখন কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ আর অল্প একটু ধনিয়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য হালকা কিছুটা পানি অ্যাড করব, যাতে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। সেজন্যে আমি হালকা কিছুটা পানি দিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে সুন্দরভাবে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছে। আমি এখন ধুয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। সবগুলো মাছ যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এক পাশ কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর আরেক পাশ আমি উল্টে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কয়েক মিনিট পর উঠিয়ে আবার আরেক পাশ উল্টে দেব। এখন কষানোর জন্য হালকা কিছুটা পানি অ্যাড করেছিলাম, যাতে প্যানে না লেগে যায়। অল্প হাত রসা পানি অ্যাড করেছি। এখন আমি সবগুলো মাছ উল্টে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে কয়েক মিনিট কষিয়ে নেব। সেজন্য আমি এখন আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর আমি প্রায় কয়েক মিনিট অপেক্ষা করার পর আবার ঢাকনা তুলে নিলাম। এই তো আবারও আলতোভাবে একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে আবারও আমি আলতো করে নেড়ে দেব, যাতে মাছগুলো না ভেঙে যায়। এই তো প্রায় আমার কষানো শেষ। আমি একটু প্যানটা তুলে একটু আলতোভাবে নেড়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কয়েক মিনিট পর আবারও ঢাকনা তুলে আমি কিছুটা কাঁচা মরিচ অ্যাড করলাম। ফ্লেভারটা ভালো আসবে সেজন্য আমি কাঁচামরিচটা দিয়েছি। তারপর পরিমাণ মতো আমি এখন পানি অ্যাড করব।
আর ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়। আর স্বাদ আর ঘ্রাণটাও সুন্দর থাকে। বেশি পানি দিলে স্বাদ ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। আমি সেজন্য অল্প পানি দিলাম। পানি দিয়ে এই তো আলতোভাবে সব মাছগুলো আবারও নেড়ে দিচ্ছি। আলতোভাবে নেড়ে দিতে হবে। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিট পর আবার আসবো ফিরে। বলক চলে আসলে আমি এটা আবারও ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। আলতোভাবে নেড়ে দিতে হবে। আমি হালকা ঝোল ঝোল রাখবো। আমার রান্না প্রায় শেষ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে অল্প মশলা দিয়ে ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আবার পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।